আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই আমানতদারির উপর চেষ্টা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আলোচনা করবেন, আপনাদের সামনে মত বিনিময় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনি ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি ছিলেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক বর্তমান সম্পাদক সদস্য। উনি ঢাকা ৭ আসন থেকে নির্বাচন করবেন, এই আশা উনি পোষণ করেন। এটার জন্য উনি আমাদের মহল্লায় এসেছেন আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্যে। উনি আপনাদের সামনে কিছু বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান একরাম, উপস্থিত খতিব হুজুর এবং অত্র মসজিদের সম্মানিত সভাপতি, অত্র এলাকার মুরব্বী, আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় ভাজন হাজী দেলোয়ার ভাই, এখানে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের উপস্থিত হয়েছেন চকবাজার থানা বিএনপি সাবেক সভাপতি কমিশনার আনোয়ার পারভেজ বাদল, কমিশনার আব্দুল আজিজ, কমিশনার মীর আশরাফ আলী আজম এবং আমাদের ২৬ নং ওয়ার্ড বিএনপি সভাপতি গোলাম মুস্তাফা শামীম সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। অত্র এলাকার মুরব্বীরা রয়েছেন। একটি নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালনা হবে, যাতে নির্বাচনে দেশি বিদেশি ষড়যন্ত্র একের পর এক চালিয়ে যাচ্ছে, যাতে নির্বাচন বাংলাদেশে না করতে পারে। আমরা সকলে মিলে দোয়া করি, কারণ এই দেশ আমাদের সকলের, এই দেশ একক কোনো দলের না। সুতরাং আমরা সকলে মিলে দোয়া করি যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে একটি নির্বাচনের মাধ্যমে যাতে জনগণের যে প্রতিনিধি নির্বাচিত হয় এবং জনগণের সরকার প্রতিষ্ঠা হয়, সেটা আমরা দোয়া করব। পাশাপাশি আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী অসুস্থ, তার জন্য দোয়া করব। দীর্ঘ ১৭ বছরে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে জুলাই আগস্টে যারা অনেক ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করব। এবং উত্তরা মাইলস্টোন স্কুল কলেজে একটি ট্রেন দুর্ঘটনায় অনেক ছাত্র শিক্ষক অভিভাবক নিহত হয়েছেন, আমরা সকলে দোয়া করবো তাদের জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।